দু হাজার ষোলো সাল বলতে গেলে এককভাবেই কাঁপিয়েছেন শাকিব খান। ধারণা করা হচ্ছে দু হাজার সতেরো সালেও থাকবেন সবার শীর্ষে, কারণ বেশ কয়েকটি বিগ বাজেটের ছবি আসছে শাকিব খানের। দু হাজার সতেরো সালে শাকিবের মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি হতে যাচ্ছে সত্তা। কলকাতার নায়িকা পাওলি দামের সাথে শাকিব খানের এই ছবিটি হতে পারে বছরের প্রথম ব্লকবাস্টার। শাকিব কিছুদিন আগেই শেষ করেছেন জাজ ও এসকে মুভিজের প্রযোজনায় নবাব ছবির কাজ। শিকারীর মতো নবাবও হতে পারে অল টাইম ব্লকবাস্টার। বড় কোনো উৎসব দেখেই মুক্তি দেওয়া হবে নবাব। এছাড়া কিছুদিন আগে অস্ট্রেলিয়ায় আশিকুর রহমানের অপারেশন অগ্নিপথ নামের একটি ছবিতে কাজ করেছেন। ছবিতে তার বিপরীতে কাজ করেন নবাগত মুখ শিবা আলী খান। এ ছবির ট্রেলার মুক্তির পরেই বোঝা গেছে নতুন ইতিহাস গড়বে অপারেশন অগ্নিপথ। অন্যদিকে কলকাতার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিকের সঙ্গেও শাকিবকে দেখা যাবে। কলকাতার রাজীব বিশ্বাসের পরিচালনায় বিদ্রোহী নামে একটি ছবিতে তাদের একসঙ্গে কাজ করার জন্য চূড়ান্ত করা হয়েছে। শাকিব বুবলি জুটির নতুন ছবির নাম অহংকার। সাদাত হোসেন লিটনের পরিচালনায় ছবিটি মুক্তি পাবে দু হাজার সতেরোর যে কোনো বড় একটি উৎসবে। দর্শক, এই পাঁচ ছবি নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।